2015 সালের 24শে মার্চ স্পেনের বার্সেলোনা থেকে একটি plane Germanwings 9525 জার্মানের ডুসেলডর্ফ বিমানবন্দরের জন্য রওনা দেয়। সেখানে টোটাল 150 জন মানুষ ছিল, এর মধ্যে 144 জন হচ্ছে প্যাসেঞ্জার এবং 6 জন হচ্ছে crew member. Germanwings flight 9525 সেদিন 10টা 1-এ অন এয়ার হয় দুইজন পাইলটের মাধ্যমে। এর মধ্যে মেন পাইলটের নাম ছিল প্যাট্রিক সন্দেহাইমার, যার টোটাল 10 বছরের 6000 ঘন্টা অ্যারোপ্লেন চালানোর এক্সপিরিয়েন্স ছিল, এবং কো pilot অ্যান্ড্রেস লোবিচ, যার 630 ঘন্টা অ্যারোপ্লেন চালানোর এক্সপিরিয়েন্স ছিল। অন ইয়ার হওয়ার কিছুক্ষণের মধ্যে main pilot auto pilot mode on করে দেয়। অটো pilot মোডটার মানে হচ্ছে অ্যারোপ্লেনটি নির্দিষ্ট উচ্চতাতে এবং নির্দিষ্ট গতিতে তার গন্তব্যস্থলের দিকে আগাতে থাকবে। Main pilot auto pilot mode on করার পরে সে ওয়াশরুমের উদ্দেশ্যে ককপিট থেকে বের হয় এবং তখন কো পাইলটের উপরে দায়িত্ব থাকে অ্যারোপ্লেনটা যাতে ঠিকমতো তার গন্তব্য পর্যন্ত যাচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখা। কিন্তু মেন pilot ককপিট থেকে বের হওয়ার কিছুক্ষণের মধ্যেই প্লেনটা ছিল 38,000 কিলোমিটার উচ্চতাতে, সেখান থেকে হঠাৎ করেই 100 কিলোমিটার উচ্চতাতে চলে আসে। এবং আরেকদিকে এটিসি থেকে প্লেনের অ্যাক্টিভিটি দেখছিল, তারা দেখছিল plane অনেক উচ্চতা থেকে হঠাৎ করে অনেক নিচে চলে এসেছে। এটা দেখে এটিসি থেকে ডাইরেক্ট flight 9525-এ যোগাযোগ করার চেষ্টা করে ককপিটে, কিন্তু কোনোভাবে সেখান থেকে কোনো ধরনের সাড়া পাচ্ছিল না, কোনোভাবে কমিউনিকেশন করতে পারছিল না। ঠিক এই সময় কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে প্লেনটা ফ্রান্সের মেস পাহাড়ে খুব ভয়াবহভাবে ক্র্যাশ হয়। এটিসি থেকে সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পরে আকাশপথে বাহিনী পাঠানো হয় তাদের লাস্ট লোকেশন যেখানে দেখাচ্ছিল সেই জায়গায় গিয়ে তাদেরকে খোঁজার জন্য, মানে অ্যারোপ্লেনটা ওখানে আছে কিনা সেটা দেখার জন্য। অ্যারোপ্লেনটাকে তারা ফ্রান্সের মাইস পাহাড়ের উপরে 100 কিলোমিটারের ভিতরে বিধ্বস্ত অবস্থায় পায়, মানে পুরাটা অ্যারোপ্লেন একদম টুকরো টুকরো হয়ে গেছে, শুধু একটা সাইড বা একটা পাশ কিছুটা অংশ একটু বড় হয়ে আছে, মানে একটা গাড়ির দরজা যেমন হয় অতটুকু হয়ে আছে, মানে অতটুকু আর কি ঠিক আছে, কিন্তু এছাড়া পুরাটা টুকরো টুকরো হয়ে গেছে। ইভেন একটা মানুষও তারা আইডেন্টিফাই করার মতো অবস্থায় ছিল না। এই ঘটনাটার সাথে সাথেই ফ্রান্স পুলিশরা তাদের কার্যক্রম শুরু করে। এমন একটা জায়গায় ঘটনাটা ঘটে, সেই জায়গায় অন্য কোনো ওয়েতে যাওয়ার কোনো ওয়ে ছিল না, শুধুমাত্র আকাশপথ ছাড়া। ফ্রান্স পুলিশরা হেলিকপ্টারের মাধ্যমে সেখানে যায় এবং তারা ওখানে গিয়ে জিরো সার্ভাইভাল নিশ্চিত করে। এরপর ফ্রান্স পুলিশরা এবং এয়ারবাসের বিভিন্ন সেক্টরের যারা ইনভেস্টিগেশন করে তারা সবাই মিলে এটার ইনভেস্টিগেশনের নামে যে কী কারণে কী জন্য প্লেনটা ক্র্যাশ হয়েছে। 3 থেকে 4 দিন ইনভেস্টিগেশন চলে। এর মধ্যে 144 জন প্যাসেঞ্জারকে তাদের পরিচিত মানুষের কাছে হ্যান্ডওভারের সময় ফার্স্টে ডিএনএ টেস্ট করে দেন হ্যান্ডওভার করতে হয়েছে। মানে তাদেরকে কোনোভাবে আইডেন্টিফাই করার মতো কোনো উপায় ছিল না, যার কারণে ডিএনএ টেস্ট করে তাদের পরিচিত মানুষের কাছে তাদেরকে হ্যান্ডওভার করা হয়। ইনভেস্টিগেশনের ভিতরে তারা flight রেকর্ডার ডেটা পায় এবং সেটা সম্পূর্ণ জ্বলে গিয়েছিল, কিন্তু তারা সেটাকে রিকভার করতে সক্ষম হয়। এটার মাধ্যমে তারা ককপিটের ব্ল্যাক বক্সটাকে পায়। এই ব্ল্যাক বক্সটার মানে হচ্ছে ককপিটের ভিতরে যত ধরনের কমিউনিকেশন হচ্ছে, যত ধরনের কথাবার্তা হচ্ছে, তা একটা রেকর্ডারে রেকর্ড হয়। এই রেকর্ডারটাকেই black box বলে। ব্ল্যাক বক্সের ভয়েস রেকর্ডিংটা শোনার পরে পুলিশদের চিন্তা ধারণা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তারা এই 3-4 দিন ধরে ভাবছিল হতে পারে কোনো ধরনের বড় কোনো যান্ত্রিক ত্রুটির কারণে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, কিন্তু আসলে তা না। তারা শুনতে পায় কো pilot বিষয়টাকে ইচ্ছাকৃত এবং পরিকল্পিতভাবে ঘটিয়েছিল। ব্ল্যাক বক্সের ভয়েস রেকর্ডিংগুলো শোনার পরে কো pilot অ্যান্ড্রেসের বাসায় যখন পুলিশরা ইনভেস্টিগেশন করতে যায়, তখন তারা প্রাথমিক স্টেজে কোনো ধরনের সুইসাইড নোট অথবা ডেথ নোট এগুলো কিছুই পায় না। কিন্তু কিছুক্ষণ পুরা বাসা তল্লাশির পরে তারা অ্যান্ড্রেসের বাসার একটা ডাস্টবিন থেকে প্রেসক্রিপশন পায় এবং ডক্টরের একটা অ্যাডভাইস লেটার পায়, যেখানে স্ট্রিক্টলি লেখা ছিল যে সে যেন আপাতত তার কাছ থেকে বিরত থাকে এবং সে একটা সাইকোম্যাটিক ইলনেসে ভুগছিল, যেটার কারণে সে খুবই হ্যাভি ডোজের ড্রাগও নিত। এছাড়াও অ্যান্ড্রেসের ল্যাপটপ এবং ট্যাবলেট সার্চ করে দেখে তার ল্যাপটপ এবং ট্যাবলেটের সার্চ হিস্টোরিতে কিভাবে সুইসাইড করা যায় এবং সুইসাইডের বিভিন্ন ধরনের বিষয় এগুলো সার্চ করা। এছাড়াও ককপিটের দরজা কিভাবে ভিতর থেকে লাগালে সেটা সহজেই বাইরে থেকে কেউ খুলতে পারবে না, যতই চেষ্টা করুক কোনোভাবে খোলা যাবে না, এইসব আনুষঙ্গিক বিষয় সার্চ করা। পুলিশরা তল্লাশি করে যা জানতে পারে তা অ্যান্ড্রেসের অফিসে জানানো হয়, মানে জার্মান উইংসে জানানো হয়। কিন্তু germanwings ফুল বিষয়টাকে অস্বীকার করে। তারা জানায় অ্যান্ড্রেস তার হেলথ ইস্যু অথবা তার সাইকোম্যাটিক ইলনেসের বিষয়ে কোনো ধরনের ডকুমেন্ট অফিসে সাবমিট করে নাই। যদি সে অফিসে এই রিলেটেড কোনো ধরনের ডকুমেন্ট সাবমিট করতো, অবশ্যই তাকে তার কাছ থেকে বিরত রাখা হতো। সব কিছু তদন্ত করে এবং ইনভেস্টিগেশনের ভিতরে পুলিশরা এতটুকু অন্তত বুঝতে পারে অ্যান্ড্রেস পুরা বিষয়টাকে খুব সুপরিকল্পিতভাবে করেছে।
এই ইনভেস্টিগেশনের ভিতরে পুলিশরা অ্যান্ড্রেস যেই ডাক্তারের আন্ডারে ছিল সেই ডাক্তারের সাথে কথা বলে এবং ওখান থেকে তারা জানতে পারে অ্যান্ড্রেসের এই সুইসাইড করার প্রবণতা এইটা যখন সে pilot হওয়ার প্রশিক্ষণ নিচ্ছিল তখনও ছিল, যার কারণবশত তখন তাকে কিছু সেশনও নেওয়া লাগতো যাতে সে তার এই ডিসঅর্ডার থেকে বের হতে পারে। এবং যতদিনে তার প্রশিক্ষণ শেষ হয়, pilot হওয়ার প্রশিক্ষণ শেষ হয়, ততদিনে তার এই মেন্টাল ডিসঅর্ডারটা 0% চলে গেছিলো, যার কারণে সে একটা pilot হতে সক্ষম হয়েছিল। কিন্তু রিসেন্ট কয়েক মাসের ভিতরে আবার তার ভিতরে এই সুইসাইড করার প্রবণতাটা আবার চলে আসে, যার কারণে সে আবার ডাক্তারের কাছে এসেছিল তার চেক আপের জন্য। এবং ডাক্তার খুবই স্ট্রিক্টলিভাবে তাকে বলে দিয়েছিল যাতে সে আপাতত তার কাজটা থেকে বিরত থাকে। এই ঘটনার অনেক দিন পরে একজন মহিলা সামনে আসে এবং সে দাবি করে সে হচ্ছে কো pilot অ্যান্ড্রেসের ফিয়েন্সে, এবং সে এটাও বলে যে কোনো একটা কারণে তাদের ভিতরে ব্রেকআপ হয় এবং ব্রেকআপের সময় অ্যান্ড্রেস তাকে বলেছিল যে আমি এমন একটা কাজ করব যার জন্য পুরো পৃথিবী আমাকে স্মরণে রাখবে বা মনে রাখবে। মেবি সে এই কারণেই এরকম একটা বড় ইনসিডেন্ট করেছে যা দিয়ে পুরো পৃথিবী তাকে মনে রাখবে। সো এটাই ছিল revolving round flight 9525 crash case. Hopefully আপনাদের শুনে ভালো লাগবে। Stay safe from freaky entities. আল্লাহ হাফেজ।